রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে। সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল কিন্তু, সেভ হয়ে গেল কিন্তু, শটটা সেভ হয়ে গেল কিন্তু। দর্শকের উল্লাস দেখুন, দর্শকের উল্লাস দেখুন। কি হবে এই শটটি? রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিচ্ছে। ও হো সেভ করেছিল, সেভ করেছিল কিন্তু পায়ে লেগে গোলটা হয়ে গেল। পায়ে। অপরদিকে কিন্তু গোলকিপার পরিবর্তন হলো, আকাশ কিন্তু গোলে এলো। সুব্রত দাকে পরিবর্তন করে আকাশ নিজেই গোলে এলো। উইনিং শট এবং বাইরে মারলো, বাইরে মারলো। এটা কি করলো, এটা কি করলো? চাপে কিন্তু বাইরে মারলো। জানি রাখি খেলার রেজাল্ট কিন্তু দুই দুই থাকার কারণে এখন সরাসরি কিন্তু ট্রাইব্রেকার শুট আউট হচ্ছে। সরাসরি কিন্তু এখন ট্রাইব্রেকার শুট আউট দেখবো আমরা।
এই কোনটা দিয়ে নিবি ভিডিওটা? হ্যাঁ, এগিয়ে আসবি, সেট হয়েছে।
ওটা ওদেরকে বল, আমি মাঝখান থেকে।
আপনি এই তুই এখান দিয়ে নে, এই এই জায়গাটা দিয়ে নে, তুই এখানটা পুরোটা নিবি।
ভিডিওটা আমাদেরই দেখতে হবে, আমাদেরই ডিসাইড দিতে হবে।
হ্যাঁ, তো ওখানে ওই জন্য ওইখানটা দাঁড় করাচ্ছি, ওইখান দিয়ে পুরোটা।
দুটো টিমই কিন্তু এখন ট্রাইব্রেকার শুট হবে। ম্যাচটা কিন্তু অসাধারণ একটা ফুটবল ম্যাচ দেখলাম আমরা, কেউ কাউকে ছাড়েনি কিন্তু। সেমিফাইনালে যাওয়ার জন্য কিন্তু কেউ কাউকে এক ইঞ্চি জায়গা ছাড়েনি কিন্তু। দর্শক দেখুন সব ভেতরে চলে এসছে কিন্তু, রোডের ভিতরে কিন্তু সব দর্শক চলে এসছে। এখন সরাসরি কিন্তু tiebreaker shoot out shoot out হবে, আর যে টিম জিতবে তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু সব ভেতরে চলে এসছে, রোডের ভেতরে চলে এসছে কিন্তু। আর দলের হয়ে প্রথম শট নেওয়ার জন্য এসেছে কিন্তু দানিশ। দানিশ দলের হয়ে প্রথম শট, গোল, গোল করলো প্রথম শটেই কিন্তু গোল করলো দানিশ। হ্যাঁ, দলের হয়ে প্রথম শট, হ্যাঁ, সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিচ্ছে, দেখা যাক সময় নিচ্ছেন কিন্তু। Goal, good goal, good goal, good goal, ভালো গোল করলো কিন্তু।
चलो এটা সেভ है, সেভ है।
দলের হয়ে সেকেন্ড শট নেওয়ার জন্য এসেছে আকাশ।
গোলকিপার হ্যাঁ প্রস্তুত, রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে। সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল কিন্তু, সেভ হয়ে গেল কিন্তু, শটটা সেভ হয়ে গেল কিন্তু, সেভ করে ফেললো কিন্তু গোলকিপার। দর্শক দেখুন, প্রচুর দর্শক, প্রচুর দর্শক, সব কিন্তু ভেতরে চলে এসেছে, কিন্তু রোডের ভেতরে চলে এসেছে। দলের হয়ে সেকেন্ড শট, গোল করলে টিম কিন্তু এগিয়ে থাকবে। দেখা যাক কি হয় এই শটটি। দলের হয়ে সেকেন্ড শট, চার নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোল করলে কিন্তু টিম এগিয়ে থাকবে। দেখা যাক কি হয় এই শটটি। গোলে রয়েছে সুব্রত দা। দর্শকের উল্লাস দেখুন, দর্শকের উল্লাস দেখুন, কি হবে এই শটটি। রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিচ্ছে। ও হো সেভ করেছিল, সেভ করেছিল কিন্তু পায়ে লেগে গোলটা হয়ে গেল, পায়ে লেগে কিন্তু গোলটা হয়ে গেছে। সানি আসছে শট নিতে। কোন দর্শক, প্রচুর দর্শক। দাদা দাদা একটুখানি পিছিয়ে আসো, দাদা একটু পিছিয়ে আও। সানি দলের হয়ে শেষ শট, কি হবে? গোল, গোল হয়ে গেল কিন্তু। আর সুব্রত দাকে পরিবর্তন করে কিন্তু আকাশ নিজেই গোলে আসছে। এদিকে দর্শক দেখুন, দর্শকের উল্লাস দেখুন, সব দর্শক কিন্তু ভেতরে চলে এসছে, দর্শক কিন্তু সব ভেতরে চলে এসছে। আর দলের হয়ে উইনিং শট, ন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোলকিপারে রয়েছে কিন্তু আকাশ। সুব্রত দাকে পরিবর্তন করে কিন্তু আকাশ নিজেই গোলে দাঁড়ালো। আকাশ কি সেভ করতে পারবে? দেখা যাক কি হয়। উইনিং শট, দলের হয়ে উইনিং শট নেওয়ার জন্য এসেছে ন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। অপরদিকে কিন্তু গোলকিপার পরিবর্তন হলো, আকাশ কিন্তু গোলে এলো। সুব্রত দাকে পরিবর্তন করে আকাশ নিজেই গোলে এলো। উইনিং শট এবং বাইরে মারলো।
বাইরে মারলো, এটা কি করলো, এটা কি করলো? চাপে কিন্তু বাইরে মারলো, চাপে বাইরে মারলো, কি করলো এটা? ভালো একটা সুযোগ ছিল কিন্তু টিমকে সেমিফাইনালে প্রবেশ করানোর সুযোগটা কিন্তু হাতছাড়া করে ফেললো, হাতছাড়া করে ফেললো সুযোগটা, ভালো একটা সুযোগ কিন্তু হাতছাড়া করে ফেললো। টচ হচ্ছে, ফাইনাল টচ। ছবি তোলো, ছবি তোলো। এই যে আকাশদা কিন্তু টি নিল, টি। এদিকে দাদা কিন্তু এইচ নিয়েছে,
दोनों अपने अपने टीम लेकर रेडी रहे।
এইদিকে কিন্তু দাদা কিন্তু এইচ নিয়েছে। হ্যাঁ তুমি এইচ কিন্তু। দেখা যাক ফাইনাল টচ, যে টিম জিতবে তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে।
मैदान के हाफ ग्राउंड के बाहर रहो।
খুব ভালো একটা ম্যাচ দেখলাম কিন্তু আমরা, দেখা যাক কি হবে এই ম্যাচটা।
হবে না, কারো পায়ে লাগলে হবে না, আর গড়িয়ে গড়িয়ে যদি ওই দেওয়ালে গিয়ে লাগে তাহলে হবে না।
দেখা যাক ফাইনাল টচ কাদের ভাগ্যের চাকা ঘোরে।
পিছনে পিছনে।
এইচ! উইন হয়ে গেল।
मैदान खाली करो, मैदान खाली करो, मैदान मैदान खाली करो।